দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, আদার দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার এই সন্ধ্যার টাইমে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো আজকে আগস্ট মাসের 10 তারিখ, এখন প্রায় সন্ধ্যার টাইম, তাই তো?
জি,
তো আজকে এখন কি অবস্থা বেচা কিনার বিকালে?
বিকালে বেচা কেনা একটু কম ভাই, এলসি পেস্টটা আমদানি ওইব ওইব করে কাস্টমারটা একটু কম।
আচ্ছা আচ্ছা, তো এখন দেশি পেঁয়াজের দাম কত গেছে আজকে? সারাদিন বিক্রি কত করলেন?
মাথায় 65 বেশি,
উপরে আজকে 10 তারিখ আগস্ট মাসের 65 টাকা বিক্রি করছেন।
65 বিক্রি হচ্ছে।
আচ্ছা, আমরা পেঁয়াজ সম্পর্কে আলোচনা করব, আগে দেখি রসুনের কি অবস্থা। রসুন এই যে দেশিটা কত বসেন, এইটা কত করে?
এটা বেচতেছি ভাই 80 টাকা।
এইটা বিক্রি করতেছেন 80 টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 80 টাকা করে। আচ্ছা, এইটা কোথার এটা ভাইয়া?
এটা নাটোর
এইটা মনে হয় দাম 5-7 টাকা বাড়ছে, একটু বাড়ছে, এটা 70-72 টাকা ছিল।
বাড়ছে। জি,
আর আদা আছে, এই আদাগুলো কোথার সামনে?
আদা আছে, বার্মা আছে, চাইনা আছে।
আচ্ছা, ভালোটা কত আদা আজকে?
আজকে আদা 12টা বার্মা আদা বেচতেছি 170-80, কোয়ালিটি বুঝে। হ্যাঁ, কোয়ালিটি বুঝে।
170-80 এরকমের বিক্রি করতেছেন আজকের বাজারে। আচ্ছা, পেঁয়াজ সবচেয়ে ভালো কোনটা আজকে?
আজকে সবচেয়ে বেশ ভালো পাবনা ওই পাশে আছে,
এইটা ওই পাশেও আছে মোটা যেটা, ওইটা কত আজকে পাবনার?
মোটা যেটা ওইটা বেচছি আমরা 65 টাকা।
ওইটা বিক্রি করছেন 65 টাকা।
জি,
আচ্ছা, তো এই মুহূর্তে এই দামে কি পাইকার এবং কাস্টমারদের জন্য ঠিক আছে? তারা কি বলে?
এখন দেশি পেঁয়াজ শেষের দিকে, এখন এলসি পেঁয়াজ ছাড়া আর চলতেছে না। তো দেশি পেঁয়াজ এলসি পেঁয়াজ যেই আসা আসা বাদ দিয়ে বাজারটা ঠিক আছে, যেই এলসি আসা বন্ধ হইব আবার বেড়ে যাবো দাম।
মানে এখন কি বিদেশি পেঁয়াজের প্রয়োজন আছে?
বিদেশি পেঁয়াজের এখানেও প্রয়োজন, বিদেশি পেঁয়াজ দরকার।
আচ্ছা আচ্ছা, আপনাদের দরকার। আর কৃষকরা তো বলে যে তাদের দরকার নাই।
এই কৃষকরা তো এখানে বান্ধে করে খালি বাজার সেটি করে বাড়াইব
কৃষকরা না, কৃষকদের তো খরচ আছে না, তাদের তো বিভিন্ন খরচ হয়।
না। পেঁয়াজে 60 টাকা 50 টাকা বাজার থাকলে পারে পারফেক্ট, কৃষকও বাঁচবো, যারা কিনে খাইবো তারাও মোটামুটি বাঁচবো।
50 টাকায় তাদের কি লাভ থাকে?
হ্যাঁ, লাভ হয় না, লাভ হয়।
লাভ হয় না? আচ্ছা, তারা বলতেছে 60 টাকার উপরে হইলে তাদের লাভ হয়।
এখন ইন্ডিয়ান পেস্টটা দরকার, কিছুদিন বন্ধ ছিল, এখন ইন্ডিয়ান পেস্টটা দরকার বর্তমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আপনাদের বিদেশি পেঁয়াজ আসলে বিক্রিটা ভালো হয়?
হ্যাঁ, বিদেশি পেঁয়াজ আসলে বিক্রি ভালো হয়।
ভালো হয়। আচ্ছা, আর এইগুলো কত করে পেঁয়াজ সামনেরগুলো?
এটা বেশি 62 টাকা,
এইটা বিক্রি করছেন আজকে 62 টাকা করে। এইগুলো কোথার?
এটা ফরিদপুরে বেশ
এইটা হচ্ছে ফরিদপুর, এটা 62 টাকা। আর রসুন এই পেশেরটা কত করে? এই পেশেরটা এই
ওই 75 থেকে 80 টাকা, কোয়ালিটি বুঝে ভাই, 75-80।
এটা 75 থেকে 80 টাকা আজকের বাজারে। আর আদা এই চায়নাটা কত সামনের?
এইটা এদিকে আসেন, চায়নাটা কত? হ্যাঁ, চায়না চায়না
এটা বেচছি ভাই 195 90 এই।
195 90 বিক্রি করছেন আজকে এইটা।
জি,
আচ্ছা, এইটা চায়নাটা, এর চেয়েও কি ভালো আছে?
একটা ভালো কোয়ালিটি আছে, এটা 200 টাকা। আমাদের কাছে নাই, আমার কাছে নাই।
ওইটার 200 টাকা হবে। আর রসুন কি এইটা ভালো সবচেয়ে?
হ্যাঁ, রসুন ভালো, এটা বেশি 120 টাকা
এইটা কত করে রসুন আজকে? এইটা বিক্রি করছেন 120 টাকা করে। চায়না রসুনের দামও কম, বর্তমানে একটু কম আছে দাম।
কম।
আর এই আদাটা কত করে?
এটা বেশি 180 টাকা।
এইটা বিক্রি করছেন 180 টাকা। এইটা কোথার এই আদাটা?
এটা বার্মা আদা,
এইটা হইছে বার্মা আদা। এইটা আজকে কত করে বিক্রি করছেন?
180 টাকা।
180 টাকা বার্মা আদা। আচ্ছা, এটা ভালো হবে, কোয়ালিটি ভালো।
ভালো আদা, ভালো।
আচ্ছা আচ্ছা, আলুটা তো নাই আপনাদের কাছে।
না, আলু নাই,
আলুর দাম কত আজকে?
আলুটা আমাদের কাছে নাই।
আচ্ছা, আপনাদের ঘরে নাই, যাই হোক। আর এই বস্তায় কত কেজি আছে আদা?
30-32 কেজি।
30-32 কেজি আছে। আচ্ছা, আর কোয়া রসুন তো হোটেল ব্যবসায়ীরা বেশি নেয়।
হ্যাঁ, পরে
এইটা কত করে কোয়া রসুন?
এটা ওই 60 টাকা,
এইটা শুধু 60 টাকা?
শুধু 60 টাকা।
শুধু 60 টাকা। আচ্ছা, আর রসুন এইটা কত সামনেরটা?
এটা 115 টাকা,
এইটা 5 টাকা কম দাম, সাইজটা একটু ছোট আর এইটা একটু বড় সাইজ, এইটা বড় সাইজ।
বড় সাইজ।
আচ্ছা, আর পিছে চলেন দেখি পিছে কি অবস্থা। তো পাইকাররা কি কম আসছে আজকে? একটু
হ্যাঁ, পাইকারি আজকে বেচা কেনা কম।
আজকে কম হয়েছে। যখন দাম একটু কমে পাইকাররা তখন একটু কম আসে, ভাবে মনে হয় আরো কমবে, তাই না ভাই?
হ্যাঁ, ওই যে ইন্ডিয়ান পেজের ওই একটা ইয়ে হয়েছে,
এই অবস্থা। আর এইগুলো কত করে পেঁয়াজ সামনেটা
এটা বেশি 60 62 61 যে যা পারে।
কত করে? 60-62 টাকা।
জি,
60-62। এইটা, এটা একটু মানে কোন সাইজ, তাই না? ছোট সাইজ।
সেকেন্ড সাইজ, ছোট সাইজ।
এটা কোয়ালিটি নর্মাল, এই জন্য দামটাও নর্মাল, 62 টাকা আজকের বাজারে। এই রসুনটা কোথার ভাই? এইটা
এটা ফরিদপুরে ফাটা রসুন, এটা 60 টাকা।
এটা ফাটাটা, এইটা কত আজকে? 60 টাকা করে। আচ্ছা, বসেন এখানে ভাই, বসেন। আর এইটা পাবনার পেঁয়াজ,
না, এটা ওই মানিকগঞ্জ ঝিটকের পেজ,
ফরিদপুর মানিকগঞ্জের পেঁয়াজ। এইটা কত বিক্রি করলেন আজকে?
62 টাকা।
62 টাকা। বসেন। তো অনেকদিন যাবৎ শুনতেছি ব্যাপারী ভাইদের পেঁয়াজে লস হইতেছে, তাদের ওখানে যে দাম কেনে হাটের বাজারে ওই দামটা এখানে পাইতেছে না। এখন কি অবস্থা আপনাদের ব্যাপারীদের?
না, বর্তমান তো বাজারে আসছিল পেঁয়াজ আসছিল 40-42 টাকা, এই এর মধ্যে যে এখন হলো 60-65 টাকা, এত ব্যাপারী লাভ হয়েছে, লস নেই তো, লস কিছু।
এখন বর্তমানে লাভ আছে।
এই বর্তমান যে কিছুদিনের মধ্যে 40 টাকা থেকে 60 টাকা 65 টাকা পর্যন্ত উঠছে, এটা তো লাভের মাথায়, এটা তো লস নাই।
হুম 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 কারণ 2 থেকে 3 সপ্তাহ আগে ছিল 42 থেকে 45 টাকা, পরে হয়েছে 48 50, এরপরে এখন প্রায় আজকে 63 থেকে 65 টাকা।
50 52 60 65 65 টাকা।
আচ্ছা, 2 দিন আগে 70 টাকাও গেছে কিন্তু কিছুদিন আগে।
হ্যাঁ,
এখন আবার যেই শুনছে বিদেশি পেঁয়াজের আমদানি হওয়ার সম্ভাবনা আছে, এখন আপনার একটু তারা আমদানি করতেছে।
বেচা কেনাটা কম। হ্যাঁ, কম যেতেছে।
আচ্ছা আচ্ছা, হাটের বাজারে আজকে কেমন গেছে? আজকে দাম কেমন গেছে আজকে?
হাটের বাজার এক এক বাজার এক এক জায়গা খবর। ওই আমার শ্যামবাজারের খবর আমরা আছি, শ্যামবাজার করতে পারি, শ্যামবাজারটাই জানি।
শ্যামবাজারেরটাই জানেন? আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে আজকে গতকালকে চেয়ে বিক্রি একটু কম হয়েছে মনে হয়।
বিক্রিটা কম।
হুম হুম, পাইকাররা একটু কম ছিল। আর প্রায় এক সপ্তাহ আগে দেখলাম যে আমদানি কম ছিল আপনাদের, পেঁয়াজের
আর এক সপ্তাহে আমদানিটা কম ছিল, আবার একটু দামটা বাড়তেছিল,
বাড়তি ছিল। এখন আমদানি কেমন আগের চেয়ে?
আমদানিটা একটু বেশি আছে
বর্তমানে একটু বেশি আছে। আচ্ছা, তো বিদেশি পেঁয়াজ কি আসবে এটা কোনো খবর আছে?
বর্তমান, আমদানি বেশি আছে। বিদেশি ভাই শুনতেছি তো আসবে, যে বর্ডারে আইসা লইছে, বাংলাদেশ সরকার রিসিভ করলে পরেই ঢুকে পড়বো,
রিসিভ কি করবে পারমিশন ছাড়া?
ছাড়া না কি হইব করতে পারি না।
এই
হ্যাঁ শুনতেছি যে আইবো, বর্ডারে এসে আছে
আচ্ছা আচ্ছা, শুনতেছেন আসবে। আচ্ছা যাই হোক। আর পেঁয়াজ এইগুলো বস্তায় কত কেজি আছে ভাইয়া? এই সামনেরটা
এই 70 72 75।
70, 72, 75 এরকমের আছে। আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো কৃষকদের তো লাভ হয় এখন এই দামে।
হ্যাঁ এটা এখন তো লাভ হবে,
হ্যাঁ,
65 টাকা পেঁয়াজ বেচলে 60 62 পেঁয়াজ বেচলে লাভ হবে, এখন লস হবে, লাভ হবে
লাভ হওয়ার কথা। হুম হুম হুম। আর এখন এই 60 টাকা 65 টাকা এই বাজারটা কি একদম বেশি ক্রেতাদের জন্য, মানে যারা কিনে?
না। এটা খুব একটা বেশি হয় নাই, কম হয় নাই, এখন বাজারটা পারফেক্ট আছে,
হুম হুম, এখন ঠিক আছে তো, তাই না?
এখন ঠিক আছে।
এখন ঠিক আছে। তো আপনাদের দোকানের নাম কি?
ঢাকা শ্যামবাজার লালকুঠি মেসাজ আলামিন ট্রেডার্স।
আলামিন ট্রেডার্স। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সন্ধ্যার ভিডিও। তো যে যেখান থেকে দেখতেছেন আজকে আমাদের ভিডিওটি, কমেন্ট বক্সে জানাবেন যে কি কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। Thank you ভাইয়া, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা কি জানো?
মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক ভাই।
জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
ভাই এটা কোন টিভিতে দিবেন ভাই এটা?